জুনে ফিফার উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের আগামী দুই ম্যাচ খেলার জন্য ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করেছেন দলটির নতুন কোচ কার্লো আনচেলেত্তি। রিয়াল মাদ্রিদের চাকুরি ছেড়ে ইটালিয়ান এই কোচ ব্রাজিল দলে যোগ দিয়ে স্কোয়াড ঘোষণা করেছেন প্রথম সংবাদ সম্মেলনেই। ব্রাজিলের স্কোয়াডে কার্লো আনচেলেত্তি neymar জুনিয়রকে জায়গা না দিলেও তার ঘোষিত প্রথম স্কোয়াডে জায়গা পেয়েছেন সম্প্রতি সময়ে ব্রাজিল ফুটবলে ব্যাপক মাতামাতি হওয়া তরুণ এক ফরওয়ার্ডের। পালমেইরাসের এস্তেভাওকে দেখা যাবে দু বিশ্বকাপে ব্রাজিলের পরবর্তী দুই ম্যাচে। ব্রাজিলের আক্রমণ ভাগে কার্লো আনচেলেত্তি রেখেছেন Antony Estevao, Gabriel Martinelli, Matheus Cunha, Raphinha, Richarlison, Vinicius জুনিয়রকে। দীর্ঘদিন পর ব্রাজিলের স্কোয়াডে ফিরেছেন অ্যান্টনি। রিয়াল বেটিসের হয়ে দারুণ সময় পার করছেন তিনি। এছাড়াও পালমেইরাসের এস্তেভাও উইলিয়ানকে নিয়ে ব্রাজিল ফুটবলে ব্যাপক মাতামাতি হয়েছে। মৌসুমে দশ গোল চার অ্যাসিস্ট করেছেন ব্রাজিল ফুটবলে। গ্যাব্রিয়াল মার্টিনেল্লি দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে একান্ন ম্যাচে দশ গোল ছয় অ্যাসিস্ট করেছেন আর্সেনালের জার্সিতে, যেখানে চ্যাম্পিয়ন্স লিগে ছিল দুটা গোল দুটা অ্যাসিস্ট। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে রিয়াল বেটিসের জার্সিতে উনচল্লিশ ম্যাচে দশ গোল পাঁচ অ্যাসিস্ট করেছেন অ্যান্টনি। সামার ট্রান্সফারে উলভারহ্যাম্পটন ওয়ান্ডারার্স ছেড়ে ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দেওয়া একত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান তারকা ম্যাথিউস কুনিয়া দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে সতেরো গোল করার পাশাপাশি অ্যাসিস্ট করেছেন ছয়টা গোলে। এদিকে লম্বা সময় পর ব্রাজিল দলে ডাক পাওয়া রিচার্লিসন সদ্য সমাপ্ত মৌসুমে খুব বেশি ম্যাচ খেলতে পারেননি ইনজুরির কারণে। টটেনহামের হয়ে সব মিলিয়ে চব্বিশটা ম্যাচ খেলে পাঁচটা গোল দুটা অ্যাসিস্ট করেছেন। ব্রাজিল দলের সবচেয়ে আকর্ষণীয় নাম বর্তমানে raphinha. স্কোয়াডেও একই অবস্থা। তারকা এই ব্রাজিলিয়ান বার্সেলোনার জার্সিতে দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে ছিলেন দুর্দান্ত। কার্লো আনচেলেত্তির স্কোয়াডের raphinha তাই সবচেয়ে আকর্ষণীয়। সাতান্ন ম্যাচে বার্সার জার্সিতে চৌত্রিশ গোল করার পাশাপাশি পঁচিশটা গোলে অ্যাসিস্ট করেছেন। La Liga, Copa del Rey, Super Copa সহ জিতেছেন বেশ কয়েকটি ট্রফি। এরপর আছেন vinicius jr. তিনি মৌসুমের রিয়াল মাদ্রিদের সব ধরনের প্রতিযোগিতামূলক ম্যাচ মিলিয়ে একান্ন ম্যাচে করেছেন বিশ গোল সতেরো অ্যাসিস্ট, অর্থাৎ সাঁইত্রিশ গোলে জড়িত তার নাম।